একটা অজানা জায়গায় এসছি, বালিগ্রাম। শ্রীল ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ তার বইতে দাসিয়া বাউরির কাহিনী লিখেছেন, আপনারা পড়বেন। যে দাসিয়া তিনি ছিলেন পুরী থেকে একটু দূরে, তার ঘর ছিল বালিগ্রাম। এই জায়গাটার নামও একটা বালিগ্রাম। এ গাঁর না কোন বালিগাঁ। সেই বালিগাঁ দাসিয়া বাউরির কাহিনী শুনবেন। গ্রাম, পুরো গ্রাম গ্রাম। আর এইটা হচ্ছে মন্দির, এটা হচ্ছে মন্দির, মন্দির দাসিয়া বাউরি। দাসিয়া বাউরির কাহিনী একটু বলে দিই। যিনি ছিলেন একজন গরিব ভক্ত, ভগবানের গরিব ভক্ত, সহজ সরল, তাঁত বুনে জীবনযাপন চলতো, সংসার চলতো। তার স্ত্রী আর সে, তার কোনো সন্তানাদি ছিল না। তো ভগবানের কথা শুনতে ভালোবাসতো। ব্রাহ্মণরা যেখানে ভগবানের কথা কীর্তন করতেন বসে যেতেন। এইভাবে কাটলো। কয়েকদিন পরে দীক্ষা নিল। দীক্ষা নেওয়ার পরে তিলক পরা শুরু করলো, কণ্ঠিমালা। এবং যেখানে যেখানে ভক্তরা ভাগবত পাঠ করতো, কৃষ্ণ কথা বলতো, সেখানে শুনতো, তার ভালো লাগতো, একটু একটু বুঝতে শুরু করলো। তো একবার ওর গ্রামের লোক পুরী যাচ্ছে, এটা পুরী থেকে অল্প একটু দূর, পুরী যাচ্ছে। তো ওরও ইচ্ছা হলো রথযাত্রাতে সবাই যাচ্ছে, আমরাও পুরী রথযাত্রা জগন্নাথ দর্শনে যাব। কিন্তু দাসিয়া, ওকে মন্দিরে ঢুকতে দেওয়া হয় না। তো সেই ভক্তদের সঙ্গে, গ্রামের লোকেদের সঙ্গে দর্শন করতে গেল। যখন গিয়ে পৌঁছায়, তিনটা বড় বড় রথ, নন্দীঘোষ, তালধ্বজ, দর্পদলন। তারপরে নন্দীঘোষ রথে সে জগন্নাথ বসে আছেন, তার বড় বড় চোখ। আর সে একটা জায়গা করে নিল রাস্তার উপরে, যেখানে দাঁড়িয়ে সে ভালো করে ভগবানকে দর্শন করতে পারে, প্রণাম করতে পারে, স্তুতি করতে পারে। সে দেখছে জগন্নাথের কি অপূর্ব মাধুরিমা, তার চোখা কালিয়া, তার চোখগুলো কত সুন্দর, করুণা নয়নে ভরা। তারপরে প্রণাম করেছেন, কীর্তন করেছেন, সারাদিন রথ টেনে আবার বাড়ি ফিরেছেন। বাড়ি ফিরতে তার স্ত্রী তাকে খেতে দিয়েছে, হাত পা ধুয়ে খেতে বসেছে। সে তো গরিব লোক, মাটির থালাতে খাওয়ার আইটেম ছিল ভাত আর শাক। তো দেখছে মাটির থালাটা লাল, তার উপরে ভাতটা হচ্ছে সাদা, সাদা ভাতের উপরে ছিল কালো শাক। ওর মনে পড়ে গেছে জগন্নাথের চোখ। যেরকম আমি রথের উপরে জগন্নাথকে দেখেছি, জগন্নাথের চোখ আমি কি করে খাবো?
এ তো প্রভুর চোখ, সে জগন্নাথ আমার ঘরে চলে এসেছেন, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে নাচতে শুরু করেছে। তার স্ত্রী ভাবলো আমার স্বামীর কি হয়ে গেল, কেউ মন্ত্রতন্ত্র করে দেয়নি তো? গ্রামের বড় বড় মোড়ল সিনিয়র লোককে ডেকে নিয়ে এসেছেন, আমার আমার স্বামী পুরী রথ দেখতে গিয়েছিল, কে তন্ত্রমন্ত্র করে দিয়েছে, সে খাচ্ছে না, ভাতের থালা দেখে নাচে। তখন তাকে জিজ্ঞেস করা হচ্ছে, এই তুমি ভাত খাচ্ছ না কেন? তুমি এরকম জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে নৃত্য করছো। বলে আমি কি করে খাবো, এটা তো আমার প্রভুর চোখ। দেখেন চোখের সামনে চারিদিকে লাল থাকে, তারপরে সাদা, তারপরে কালো। আমাদের প্রত্যেকের চোখে একটু লাল সাদা কালো আছে, কিন্তু লালটা অল্প আছে। জগন্নাথের লালটা একদম রাউন্ড করা, কেননা লাল মানে তার করুণা। তো সেই জগন্নাথের চোখ আমি কি করে খাবো, আমার প্রভুর চোখ। তখন গ্রামের সেই অভিজ্ঞ লোকেরা বুঝতে পারলো এ পাগল না, তন্ত্রমন্ত্র না, এ তো জগন্নাথকে দেখছে সব জায়গায়, এ তো জগন্নাথের বড় ভক্ত। তখন তারা বললেন, আরে তোমার স্বামীর ভূতে ভর করেনি, জগন্নাথ ভর করেছে, এ তো অত্যন্ত ভাগ্যবান, তুমিও ভাগ্যবতী এইরকম স্বামী পেয়েছ। তুমি একটা কাজ করো, ভাতের থালাটা নিয়ে শাক আর ভাতকে একটু ঘেঁটে দাও, কত মিনিট হয়েছে, তাহলে তাহলে এ ভাত খাবে। তো তখন ঘেঁটে দিতে ভাত খেলো। আর এভাবে সবসময় জগন্নাথের চিন্তা, জগন্নাথের ধ্যান, এভাবে জগন্নাথের চিন্তা বিভোর থাকতো। তাঁত বুনতো, তাঁত বিক্রি করে তার চলতো। তো একদিন গ্রামের লোক যাচ্ছে, এক ব্রাহ্মণ পরিবার যাচ্ছে জগন্নাথে। তার ইচ্ছা হলো জগন্নাথের জন্য আমি কিছু পাঠাবো। তখন কাপড় বিক্রি করতে গিয়ে একটা বড় বাড়িতে গেছে কাপড় বিক্রি, তার বাগানে দেখেছে এই যে নারকেল গাছ দেখছেন না, নারকেল গাছে ভালো নারকেল হচ্ছিল। নারকেল দেখে ও মনে করছে এই নারকেলটা আমি জগন্নাথের জন্য পাঠাবো। তখন বলছেন আপনার আমাকে এই নারকেলটা দেবেন? আর ওই বাড়িটা ছিল খুব লোভী, বলছে তোমার এই শাড়ির বিনিময়ে লাড়িটা নারকেলটা দিতে পারি। আরে শাড়ির দাম কত, নারকেলের দাম ক পয়সা তখনকার দিনে। কিন্তু ও সব বিচার করলাম, বলছে ঠিক আছে শাড়ি দিচ্ছে, আমাকে নারকেলটা দিন। নারকেলটা নিয়ে গেছেন, জগন্নাথের জন্য পাঠাবেন। ঘরে যে কি খাবে, শাড়ি বিক্রি করে যে পয়সা এনে কিছু কেনাকাটা করে, ওই চিন্তা তার নেই। তো নারকেলটা নিয়ে ব্রাহ্মণ হাতে দিয়েছেন, বলবেন এই নারকেলটা নিয়ে যান, মন্দিরে আপনি দেবেন, আর জগন্নাথকে বলবেন তোমার ভক্ত দাসিয়া বাউরি পাঠিয়েছে, এটা তুমি গ্রহণ করো। আপনার পুজো পাঠ করার পরে আপনি এই নারকেলটা নিয়ে গরুর স্তম্ভের পিছনে দাঁড়িয়ে আপনি হাত বাড়িয়ে দেবেন, জগন্নাথ তোমার ভক্ত দাসিয়া বাউরি এই নারকেল পাঠিয়েছে।
তুমি গ্রহণ করো। যদি জগন্নাথ নিচে হাত বাড়িয়ে নারকেল গ্রহণ করে তবে আপনি দেবেন, নাহলে কিন্তু ফেরত নিয়ে আসবেন। ব্রাহ্মণ হাসছে, জগন্নাথের হাত আছে নাকি, জগন্নাথ হাত বাড়িয়ে গ্রহণ করবে? যাই হোক, গেছেন মন্দিরে, পূজা দিয়েছেন ব্রাহ্মণ, তার নিজের পুজো। পূজা দিয়ে যখন বেরিয়ে আসছে মনে পড়ছে, আরে দাসিয়া বাড়ি নারকেল দিয়েছে, ও তো বলেছে গরুর স্তম্ভের পিছনে দাঁড়িয়ে জগন্নাথকে দেব, জগন্নাথ যদি হাত বাড়িয়ে গ্রহণ করে। আর তাই নারকেলটা নিয়ে বলছেন, জগন্নাথ তোমার ভক্ত দাসিয়া এই নারকেল পাঠিয়েছে, তুমি দয়া করে গ্রহণ করো। এই রত্ন মন্দিরের সিংহাসন থেকে একটা লম্বা হাত বেরিয়ে এসে নারকেলটা নিয়ে চলে গেল। এ তো অবাক, আরে এ তো বড় ভক্ত সত্যি। তো চিন্তা করতে পারছে আমি তো এতটা ভক্তি করি না। এইভাবে দাসিয়া বাউরি সবসময় ভগবত চিন্তায় থাকতেন। একদিন ভগবানের চিন্তা করে করে ঘুমিয়েছেন, আর তখন রাত্রে স্বপ্নে জগন্নাথ এসেছেন। রথে যেভাবে দেখেছিলেন ওই রকমই দেখেছেন, রথে যেভাবে দেখেছিলেন সেই জগন্নাথকে দর্শন করে জগন্নাথ আশীর্বাদ দিয়েছেন। আর এ স্তুতি করছে, এ তো মন্ত্রতন্ত্র বেশি জানে না, স্তুতি করছেন। তখন জগন্নাথ বলছে, তুমি কিছু বর চাও। এ বর চাইছে, প্রভু আমাকে এই বর দিন, সবসময় যেন আমি আপনার চিন্তা করি, আপনার চরণ পদ্ম যেন আমি না ভুলি, এই আশীর্বাদ দেন। দেখেন ভগবানের কাছে কি চাইতে হয়, গরিব, খাওয়া দাওয়া নেই, জগন্নাথের সেবা করে জগন্নাথের চিন্তা করে আনন্দে আছে। জগন্নাথ বললেন, ঠিক আছে, তুমি যখন জগন্নাথ পুরীতে যাবে তখন আমার, ওকে তো মন্দিরে ঢুকতে দেয় না, দূর থেকে মন্দিরের চূড়ার উপরে সুদর্শন চক্র, নীলচক্র দর্শন করবে, ওই নীলচক্র দর্শন করলে তুমি আমার দর্শন পাবে। তো আরেকদিন তিনি এই কাপড় বিক্রি করতে করতে গেছে, তো একটা জায়গায় দেখছে খুব ভালো আম, জগন্নাথ আম খেতে, আম কাঁঠাল খেতে ভালোবাসে। তখন ও কাপড় বিক্রি করে যা টাকা ছিল সব টাকা দিয়ে আম কিনেছে, খুব ভালো ভালো, হ্যাঁ, আম্রপল্লী আম, আম কিনেছেন, সিঁদুরে টকটকে লাল করা আম, সে আম কিনেছেন। আমকে এনে ঘরে ভালো করে ঠান্ডা জলে ডুবিয়ে রেখেছেন, ভালো করে ধুয়েছেন, একটা ঝুড়িতে সাজিয়ে মাথায় করে জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ কীর্তন করতে করতে পুরী পৌঁছেছে। আমাদের শ্রীল ভক্তি পুরুষোত্তম মহারাজ বইতে লিখেছেন পুরী থেকে দু কিলোমিটার দূরে তার বাড়ি, কিন্তু আমি এসে দেখছি একটু বেশি দূর আছে। তো মাথায় করে গেছেন, যেই বড় দাণ্ডে জগন্নাথের সামনে রাস্তায় পৌঁছেছেন, সব পান্ডারা এসছেন, এই আমাকে আম দাও, ভোগ লাগিয়ে দাও। আমি ও বলছে না, তোমাদের কারো লাগবে না, আমি নিজে ভোগ লাগাবো। বলছে তুমি তো দাস, তুমি তো মন্দিরে ঢুকতে পারো না, কি করে ভোগ লাগবে, আমাদের দাও ভোগ লাগাবো। বলছে কি করে ভোগ লাগাতে হয় আমি দেখাচ্ছি।
তো সেই নীলচক্র দর্শন করে, চক্র দর্শন করে প্রণাম করেছেন। একটা আম নিয়ে বলছে, জগন্নাথ তোমার খুব আম পছন্দ, দয়া করে এই আম আমি নিয়ে এসেছি, তুমি গ্রহণ করো, তোমার আম, সবকিছু জগতে তো তোমার সৃষ্টি, তোমার সৃষ্টি আম তুমি আস্বাদন করো। দিয়েছেন, আমটা চলে গেছে। এই করে করে সব আম ওদের সামনে চল্লিশটা আম ছিল, ঝুড়ি থেকে তুলেছেন, দিয়ে চলে গেছে। ব্রাহ্মণরা খুব রেগে গেল, এই তুমি ভেলকিবাজি জানো না, কারসাজি জানো, জাদু জানো? বলছে আমি জাদু টাদু কিছু জানি না, দেখো জগন্নাথ আম খেয়েছেন, তোমরা মন্দিরে গিয়ে দেখো। তারা ছুটে গিয়ে মন্দিরে দেখলেন, সেই যেখানে জগন্নাথ বসে আছেন অল্টার, দেখেন সব আমের ছিলকা আঁটি সব পড়ে, জগন্নাথ চুষে চুষে সব আম আস্বাদন করেছে। আর তারা ছুটে এসে দাসিয়াকে খুব সম্মান করল, দাসিয়া তুমি যে ভগবানের কত বড় ভক্ত কল্পনা করা যায় না, আমরা জগন্নাথের পূজা করেও এই ভক্তি পাইনি, তোমাকে ধন্যবাদ। তাকে খুব সম্মান করলেন। সে তো অত সম্মান, সে তখন সব পূজারীদের প্রণাম করেছেন, বলে আমার ধৃষ্টতা ক্ষমা করুন, আমাকে আশীর্বাদ করুন, আমি যেন জগন্নাথকে সবসময় চিন্তা করতে পারি, জগন্নাথের সেবায় আমার জীবনকে উৎসর্গ করতে পারি। এত দৈন্য সেই দাসিয়া বাউরির এই গ্রাম, এই গ্রামে আপনাদের নিয়ে এসেছি। সেই গ্রামে বালি গ্রাম, যদি কখনো সম্ভব হয় আসবেন। আমিও প্রথমবার এসেছি, মহারাজের বই পড়ে আমাকে ভুবনেশ্বরের এক ভক্ত সেই স্থান দেখাতে নিয়ে এসছেন। হ্যাঁ, একদম অজপাড়াগা, তার ভিতরে এত সুন্দর মন্দির। তবে রাস্তা থেকে ডাইরেকশন আছে, ভক্ত দাসুয়া বাউরির গ্রামে চলুন। তো সেই মন্দিরে আমরা এসেছি, দাসিয়া বাউরির মন্দির। আমি এখনো মন্দিরের ভিতরে ঢুকি নাই, মন্দিরে যে কি বিগ্রহ আছে চলুন আমরা দেখাবো। জানি না মন্দিরে ফটো তোলার পারমিশন আছে কি না। সেই অপূর্ব সুন্দর মন্দির গ্রামের ভিতরে সরকার থেকে বানিয়েছেন সেই মন্দির, দাসিয়া বাউরির মন্দির। চারিদিকে অনেকটা জায়গা, তার এই গ্রাম, তার এই বসতবাটি, সেই দাসিয়া বাউরির গ্রামের মন্দিরে আমরা এসেছি। তো এখানে আমরা মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরের এই যে পূজা দোকান দাসিয়া বাউরির, বাংলা তো নেই, সব ভাবকু নিকট। এই যে দাসিয়া বাউরি, রাধা গহন মঠ। সে দাসিয়া বাউরিকে দেখেন কত সুন্দর, তিনি জগন্নাথের উদ্দেশ্যে সেই আম, সেই নারকেল তিনি প্রদান করছেন। সেই জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দিরে তিনি যেভাবে গিয়ে পুজো করতেন সেই মন্দির, সেই মন্দিরে দাসিয়া বাউরির মন্দিরে আমরা এসেছি। শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর মন্দির, দাসিয়া বাউরির সে সেই মন্দিরে আমরা এসেছি। এখানে মন্দিরে ফটো তোলা নিষেধ। তো জগন্নাথ মন্দির গরুড় স্তম্ভ আমরা দর্শন করছি। জগন্নাথ মন্দির, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী গরুড় স্তম্ভ। তো নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। অপূর্ব সুন্দর জগন্নাথ। কদাচিৎ কালিন্দী তট বিপিন সঙ্গীত তরল মুদাভিরি নারী বদন কমলাস্বাদ মধুপ রম্যা শম্ভু ব্রহ্মামরবতী কনসার্চিত পদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। শ্রী জগন্নাথ মন্দির। তো দর্শন দাসিয়া বাউরির সেই গ্রাম, এটা হচ্ছে দাসিয়া বাউরির গ্রাম। যে কাহিনী আমি শোনালাম, যে কাহিনী, এখানে পূজারি পান্ডা আছেন। অপূর্ব জগন্নাথের মন্দির দর্শন করলাম, যদিও ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। তো এখানে আছেন দাস ভক্ত দাসিয়াঙ্কর সমাধিপীঠ, এটা সমাধি। এখানে মদর রাধা মোহন মন্দির। আমার পূজারি দি শব্দ কহিবে এটা কোন জায়গা, এ মাহাত্ম কণ।
ଗାଁ ନାଁ ମାଲିଗ୍ରାମ। ଭକ୍ତ ଦାସିଆଙ୍କର ଜନ୍ମସ୍ଥାନ।
ধরেন।
ଯେଉଁ ଦାସିଆ ଶ୍ରଦ୍ଧାର ସହ ଦେଇଥିଲେ ନଡ଼ିଆଟିଏ, ଶ୍ରୀଫଳଟିଏ, ଭଗବାନ ମହାପ୍ରଭୁ ନିଜେ ଜଗନ୍ନାଥ ଆମ ଗରୁଡ଼ ଖୁମ୍ବ ପାଖରୁ ସ୍ୱହସ୍ତରେ ଗ୍ରହଣ କରିଥିଲେ। ସେଇ ଦାସିଆଙ୍କର ଜନ୍ମପୀଠ ଆଉ ତାଙ୍କ ଜନ୍ମସ୍ଥାନରେ ସେ ସମାଧିସ୍ଥ ହୋଇଛନ୍ତି ଏବଂ ସେ ନିଜେ ବୁଣା ଦାସ ସମ୍ପ୍ରଦାୟର ବୈଷ୍ଣବ ଧର୍ମରେ ଦୀକ୍ଷିତ ହୋଇଥିଲେ ଏବଂ ସ୍ୱାମୀ ସ୍ତ୍ରୀ ଦୁଇ ଜଣ ଏବଂ ନିଃସନ୍ତାନ ସେ ଥିଲେ। ଚାରି ଡିସମିଲ କହିଲେ ଗୋଟିଏ ଗୁଣ୍ଠ ଜାଗା ତାଙ୍କର, ଗୋଟିଏ ବଖରା ଘର ଏବଂ ତାର ଘର ପଛପଟେ ଗୋଟିଏ ପୁଷ୍କରଣୀଟିଏ। ସେଇ ପୁଷ୍କରଣୀରେ ଗୋଟିଏ ରଥରେ ଚତୁର୍ଦ୍ଧାମୂର୍ତ୍ତି ଦର୍ଶନ ଦେଇଥିଲେ ଭକ୍ତଙ୍କୁ ଭଗବାନ। ତାଙ୍କର ଜନ୍ମ କାର୍ତ୍ତିକ ଶୁକ୍ଳ ଏକାଦଶୀ ଏବଂ ତାଙ୍କର ତିରୋଧାନ ମାଘ ଶୁକ୍ଳ ଏକାଦଶୀ। ଏଇ ଦୁଇଟା ଉତ୍ସବ ଏଠି ବଡ଼ ସମାରୋହରେ ପାଳନ କରାଯାଏ ଏବଂ ଭକ୍ତର ଅଧୀନ ଭଗବାନ ଭଗବାନ ଯେତେବେଳେ ଆବିର୍ଭାବ ଚତୁର୍ଦ୍ଧାମୂର୍ତ୍ତି ହେଲେ, ଜଗନ୍ନାଥଙ୍କର ସମସ୍ତ ପୂଜା ନୀତିକାନ୍ତି ଯଥାବିଧିରେ ପୁରୀ ମନ୍ଦିରକୁ ଅଧ୍ୟୟନ କରି କରାଯାଉଛି। ଦ୍ୱାରପାଳ ପୂଜା, ସୂର୍ଯ୍ୟ ପୂଜା ଏବଂ ମଙ୍ଗଳା ଆଳତୀ ଏବଂ ଗ୍ରହ ଅନୁସାରେ ବେଶ ଆଉ ନଅଟା ବେଳେ ବାଳଭୋଗ, ବାରଟାରୁ ଗୋଟେରେ ଅନ୍ନଭୋଗ, ମଧ୍ୟାହ୍ନ ଧୂପ ଏବଂ ଅପରାହ୍ନ ତିନିଟାରେ ଦ୍ୱାରପିଟା ନୀତି ହେଇ ସନ୍ଧ୍ୟା ଛଅଟାରେ ସନ୍ଧ୍ୟା ଆଳତୀ ହେଇ ରାତି ନଅଟାରେ ବଡ଼ ଭୋଗ ହେଇ ପହୁଡ଼ ନୀତି ହେଇଥାଏ। ତେଣୁ ଏଠି ଭକ୍ତମାନେ ସବୁ ଭଗବାନଙ୍କର ସେବା କରୁଛନ୍ତି। ଗୋଟିଏ ଦିନର ସେବା ଯେଉଁ ଭକ୍ତ ଇଚ୍ଛାକୃତ ଭାବରେ ଭଗବାନଙ୍କର ମାଗିକିରି ନେଇଥାନ୍ତି, ଏଇଟା ମନ୍ଦିର ଅଫିସ ପାଞ୍ଚଶହ ଏକ ଟଙ୍କାରେ ତାଙ୍କୁ ଗୋଟିଏ ଦିନ ସେବା ଦେଇଥାନ୍ତି। ଯେଉଁ ବ୍ୟକ୍ତି ଗୋଟିଏ ଦିନ ସେବା ନେଇଥାନ୍ତି, ତାଙ୍କର ନାମ ଗୋତ୍ରରେ ସମସ୍ତ ନୀତିକାନ୍ତି ଭୋର ଛଅଟାରୁ ରାତି ନଅଟା ପର୍ଯ୍ୟନ୍ତ ଭଗବାନଙ୍କ ଚରଣରେ ଅର୍ପଣ କରାଯାଇଥାଏ। ଏବଂ ସ୍ନାନ ଯାତ୍ରା ଜ୍ୟେଷ୍ଠ ପୂର୍ଣ୍ଣିମା ଦିନ ସ୍ନାନ ପୂର୍ଣ୍ଣିମା ପାଳନ କରାଯାଏ। ଶହେ ଆଠ କଳସରେ ମହାପ୍ରଭୁଙ୍କର ଯଥାବିଧିରେ ସ୍ନାନ କରାଯାଇଥାଏ। ଅଣସର ଘରେ ନୀତି କରାଯାଇଥାଏ। ସ୍ନାନ ବିଧିରେ ସ୍ନାନ ବିଧିରେ ଗଜାନନ ବେଶ ମଧ୍ୟ କରାଯାଇଥାଏ। ତେଣୁ ସମସ୍ତ ନୀତିକାନ୍ତି ଶ୍ରୀମନ୍ଦିର ନୀତିକି ଅଧ୍ୟୟନ କରି କରାଯାଇଛି। କିନ୍ତୁ ରଥଯାତ୍ରାଟି କରାଯାଏନି, ଯେହେତୁ ଗୁଣ୍ଡିଚା ମନ୍ଦିର ମାଉସୀ ମନ୍ଦିର ହେଇନାହିଁ କି ତା ପାଇଁ ସ୍ଥାନ ମଧ୍ୟ ଏପର୍ଯ୍ୟନ୍ତ ନିରୂପଣ କରାଯାଇନି। ସେ ଗୋଟିଏ ନୀତି କେବଳ ମହାପ୍ରଭୁଙ୍କର ବାକି ଅଛି, ନହେଲେ ଅଳ୍ପ ବହୁତ ସମସ୍ତ ନୀତିକାନ୍ତି ଜଗନ୍ନାଥଙ୍କର ଚାଲିଛି। ଏ ହେଉଛି ଭକ୍ତ ଦାସିଆ ପୀଠର ମହତ୍ତ୍ୱ। ପାରିପାର୍ଶ୍ୱରେ ଲକ୍ଷ୍ମୀ ମନ୍ଦିର, ବିମଳା ମନ୍ଦିର, ହନୁମାନ ମନ୍ଦିର, ଗଣେଶ ମନ୍ଦିର ପାରିପାର୍ଶ୍ୱରେ ଅଛନ୍ତି। ତାଙ୍କର ଜନ୍ମବାର୍ଷିକ ଉତ୍ସବ ଯଥାବିଧିରେ ମଧ୍ୟ ପାଳନ କରାଯାଉଛି।
তো এটা হচ্ছে এই সমাধি, তার অরিজিনাল ঘর। এই ঘরের ভিতরে সে সমাধি হয়েছেন।
ଅରିଜିନାଲ ଆଜ୍ଞା।
এখানেই জগন্নাথ তাকে বহুবার দর্শন দিয়েছেন, এখানে সমাধি হয়েছেন। আর এটি
ରାଧାମୋହନ ମଠ।
রাধা মোহন মঠ মন্দির তৈরি হয়েছে।
ମହନ୍ତ ଧରଣୀଧର ଦାସ, ମହନ୍ତ ଧରଣୀଧର ଦାସ ତାଙ୍କର ଚେଲି ହେବେ, ମୋ ନାଁ ଯମୁନା ଦାସ।
হ্যাঁ, তো সেটি এখানে মঠ হয়েছে। এ সমাধি আমাদের পরম সৌভাগ্য। এই বালি গ্রামে দাসিয়া বাউরি, যেখানে দাসিয়ার হাতে জগন্নাথ নারকেল খেয়েছিলেন, আম খেয়েছিলেন, সেই জায়গায় এসেছি। অত্যন্ত পবিত্র স্থান। এখানে এসে আপনাদের দর্শন করাতে পারলাম। ভক্তি পুরুষোত্তম মহারাজের দাসিয়া বাউরি কাহিনীটি পড়বেন শ্রী জগন্নাথ বইতে, তাহলে মিলে যাবে সব কিছু। জয় জগন্নাথ।